নমস্কার বন্ধুরা, আমি মিতা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ চৌঠা জুলাই দু হাজার পঁচিশ, আমরা আমাদের দ্বিতীয় দিনের যাত্রা শেষনাগ থেকে পঞ্চতরণীর উদ্দেশ্যে শুরু করতে চলেছি। এখন সকাল ছটা বাজে, আমরা সবাই রেডি হয়ে গেছি। যদিও আগের দিনে চন্দনবাড়ি থেকে শেষনাগ আসতে বেশ গরম থাকলেও শেষনাগে কিন্তু রাত্রিবেলা ও সকালের দিকে বেশ ঠান্ডা ছিল। সকালের দিকে বেশ ঝলমলে রোদ থাকায় কিছুটা ঠান্ডার থাকার জন্য আবহাওয়া খুব সুন্দর উপভোগ্য হয়েছিল। তবে বন্ধুরা, পাহাড়ি পথে যে কোনো সময় বৃষ্টি হতে পারে এবং রাস্তা আবহাওয়া দুটোই আপনার প্রতিকূলে যেতে পারে, তাই সমস্ত রকম প্রস্তুতি নিয়ে আসবে। প্রথমে আমরা শেষনাগ ভান্ডারাতে যাই। এখানে কেশর দুধ, ব্রেড বাটার, চিড়ের পোলাও অনেক কিছুই ছিল। আমরা চিড়ের পোলাও ও চা বিস্কুট সহযোগে ব্রেকফাস্ট করলাম। আপনি আপনার প্রয়োজন মতো সমস্ত ভান্ডারাতে খাবার নেবেন, কারণ অনেক দূর থেকে অর্থাৎ পিট্টু এবং ঘোড়ায় করে এই দুর্গম জায়গায় এই খাবারগুলো আনা হয়। তাই ওনারা যত খুশি নেন দেবেন, কিন্তু নষ্ট করতে মানা, আর আমারও মনে হয় উচিত। দেখতে দেখতে আমরা এরপরে হাঁটা শুরু করে দিলাম। শেষনাগ থেকে পঞ্চতরণী দূরত্ব প্রায় চোদ্দ কিলোমিটার। এই পথে প্রথম চার কিলোমিটার দূরেই পড়বে মহাগুনা স্টপ। এই মহাগুনা স্টপ পর্যন্ত খুবই চড়াই, তারপরে পুরোটাই উতরাই। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল এবং আগের দুটি পর্ব দেখে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আমরা এখন শেষনাগ ছেড়ে পঞ্চতরণী রওনা দিচ্ছি। এখানে আমাদের দুর্গম চড়াই আছে মাঝপথে, যেটা মহাগুনা স্টপ। তার আগে পড়বে ওয়েলবেল টপ, সবচেয়ে মহাগুনা স্টপ, যেটা চোদ্দো হাজার পাঁচশো ফিট উঁচুতে। আমরা তেরো হাজার আটশো ফিট থেকে চোদ্দো হাজার পাঁচশো ফিট উপরে উঠবো। এই যে নিচ দিয়ে চলে গেছে দেখুন ঘোড়ার রাস্তা, ওদের রাস্তা আলাদা, এই যে আমাদের রাস্তা উঁচু দিয়ে। এখন সকাল সাড়ে সাতটা বাজে বন্ধুরা। তারপরে দেখি কতক্ষণ লাগে যেতে যেতে আপনাদের রাস্তার সমস্ত সৌন্দর্য দেখাবো। পথ খুবই কঠিন, কিন্তু ভিউ আপনার মন ভরিয়ে দেবে, তাতে পথে চলতি ক্লান্তি আপনার অনেকটা দূর হয়ে যাবে। এই যে আমাদের রাস্তা, আমরা উপর দিয়ে চলছি। দেখুন ভিউটা। ওই শেষনাগ ঝিল আগের দিন আপনাদেরকে দেখিয়েছি। আমার সঙ্গীরা সব একটু একটু এগিয়ে গেছে, আমি ধীর পায়ে যাচ্ছি। দেখুন উপর দিয়ে সব আমরা যাচ্ছি, শ্রদ্ধালুরা নিচে ঘোড়ায় পিঠে শ্রদ্ধালুরা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই দেখুন টেন্ট ওইদিকে।
অনেক এগিয়ে গেছে আমার হাজবেন্ড, ওই যে আমি দেখতে পাচ্ছি। আমি আস্তে আস্তে যাচ্ছি, দেরি করেই যাবো আস্তে আস্তে। প্রাকৃতিক শোভা, এরকম সুন্দর প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা ওই নিচ থেকে এত দূর উঠে গেছি, তো ঘোড়া আমরা উপর দিয়ে দিয়ে এসেছি। এই দেখুন একটি সুন্দর ঝর্ণা, অপূর্ব ঝর্ণাটা দেখুন। আরো বড় করে দিই, আরো সুন্দরভাবে দেখতে পাবেন। দেখুন।
এই যাত্রাপথে যাত্রীদের যদি শারীরিক সমস্যা হয় তাহলে জায়গায় জায়গায় এই রকম মেডিকেল ক্যাম্প আছে, এখানে যাত্রীদের বিনামূল্যে সেবা দেওয়া হয়। শ্বাসকষ্টজনিত সমস্যা হলেও অক্সিজেন সিলিন্ডারেরও ব্যবস্থা আছে। আমরা আমাদের একটি লাগেজ আমাদের গ্রুপে দুজন ঘোড়ায় গিয়েছিল, তাদের ঘোড়াওয়ালাদের কাছে দিয়ে দিয়েছিলাম। তবে একটা কথা আপনাদের বলে রাখছি, পিট্টু বা ঘোড়াওয়ালাদের যদি দেন তাহলে I card, তাদের I card আপনি আপনার কাছে রেখে দেবেন, পুরো যাত্রাপথে কোনোভাবেই দেবেন না, আপনাদের যাত্রার শেষে দেবেন। এবং পিট্টু নিলে আপনি আপনার সাথে তাকে বলবেন যেতে। এরকমই পাহাড়ি পথ চলা অভ্যাস তাদের আছে, আপনার নেই, সুতরাং তারা আপনাকে তাড়া দেবে।
আর আর একটু ঘোড়াটা চলে গেল গো, তো দাঁড়িয়েই নি। এই দেখুন ঘোড়া আর আমরা কিরমভাবে যাচ্ছি দেখুন, দেখা যাচ্ছে এইভাবে যাচ্ছে, খুবই কষ্ট।
দেখুন, দেখতে দেখতে আমরা ওয়াবেল টপে পৌঁছে গেছি। এখানে আপনারা ভান্ডারা পাবেন এবং ভান্ডারাতে আমরা একটু ফল খেয়ে ও বিশ্রাম নিয়ে অমরনাথ যাত্রার সর্বোচ্চ টপ মহাগুনাস বা গণেশ টপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। একটা কথা আপনাদের বলে রাখি, এই গণেশ টপে বেশি আনন্দে লাফালাফি করবেন না, কারণ এটা অমরনাথ যাত্রার সর্বোচ্চ পয়েন্ট। এর উচ্চতা চোদ্দো হাজার পাঁচশো ফুট, বুঝতেই পাচ্ছেন, কারণ শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। গণেশ টপের চড়াই একটু বিশ্রাম নিতে নিতে যেতে হবে, কারণ এখানে অল্প রাস্তা যেতেই হাঁপিয়ে যাচ্ছিলাম। সময় লাগবে, সময় দিন।
घोड़ा में नहीं जाएगा, घोड़ा में नहीं जा सा, पैदल जा सा। कोशिश करेगा।
ওবেল টপ থেকে মা মহাগুনাস টপ অর্থাৎ গণেশ টপ এইরকমই রাস্তা থাকবে, সিমেন্টে বাঁধানো রাস্তা।
মহাগুনাস টপ বা গণেশ টপের মতো চড়াই আপনি এই অমরনাথ যাত্রায় আর পাবেন না।
খানিকটা বাঁধানো, আবার কিছুটা আবার এরকম রাস্তা পড়বে, এরকম স্টোন ফোন দেওয়া। শেষের পথটা মনে হচ্ছে না শেষই হচ্ছে না। এই যে আমরা একটু একটু করে দাঁড়াচ্ছি, একটু একটু করে যাচ্ছি, ওইটুকু চললে একদম চোদ্দো হাজার পাঁচশো ফিট ওপরে উঠে যাব। তারপরে আছে বাবার কাছে যেতে গেলে তো কষ্ট আছে, তবে বাবাই সব সাহায্য করে নিয়ে যাবে তার কাছে, দর্শন করব। দেখুন কতটা চড়াই উঠে এসেছি, প্রত্যেকেরই খুব কষ্ট হচ্ছে। আমি একটু দাঁড়িয়ে গেলাম, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে উঠবো। এখন অনেকটা যেতে হবে। দেখো লোকে মাঝে মাঝে একটু থেমে থেমে সব যাচ্ছে। বড় বড় ইয়াং ছেলেগুলো দেখো ভালো শুয়ে পড়ে ঘোড়ায় চেপে যাচ্ছে। দেখাবো কত কষ্ট করেও মানুষ যাচ্ছে।
দেখুন না, যাত্রাপথে চলতে চলতে বাবার বাড়ির কাছাকাছি এক ভদ্রমহিলার সাথে দেখা হয়ে গেল, বেশ ভালোই লাগলো।
আপনি কোথা থেকে এসছেন?
আমি বর্ধমান মেমারি নতুন বাস স্ট্যান্ড।
আচ্ছা, মেমারিতে আপনার শ্বশুর বাড়ি, আর হচ্ছে বাপের বাড়ি কোথায়? আমার বাড়ির কাছাকাছি লোক, আমিও বর্ধমানে। হ্যাঁ মহাদেব।
অমরনাথ যাত্রাপথে কিন্তু হেলিকপ্টার বন্ধ ছিল, নিরাপত্তা বা এমার্জেন্সি কারণেই হেলিকপ্টারটি চলছিল, আপনাদের দেখালাম সেটা। দেখতে দেখতে চলে এলাম মহাগুনা বা গণেশ টপে। মনের আনন্দে সব কষ্ট উধাও। তবে আমরা কিন্তু এখানে বেশিক্ষণে থাকিনি, কিছু ফটো টটো তুললাম। খাওয়া দাওয়া আমরা আগেই করে নিয়েছিলাম, এখানে আর কিছু খাইনি আমরা। তারপরে আস্তে আস্তে রওনা দিলাম, কিছু ফটো তুললাম। এই দেখুন কি সুন্দর মহাদেব গণেশ বসে আছে, বেশ ভালো লাগছিল এই ফটোটা। এখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম।
এই পৌঁছে গেছি চোদ্দ হাজার পাঁচশো ফিট উপরে গণেশ টপে ফাইনালি পৌঁছে গেছি। কি আনন্দ হচ্ছে। কিন্তু এখানে উচ্চতাজনিত শুনলাম প্রবলেম হতে পারে, তবে আমি বেশিক্ষণ থাকবো না। এখানেই বাবা রেখে দিয়ে গেছিলেন তার প্রিয় পুত্র গণেশ পুষ্পত্রী, তারপর পঞ্চতরণী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুষ্পত্রীর উদ্দেশ্যে চলে যাচ্ছি, এখানে বিরাট ভান্ডারার আয়োজন আছে। আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, এখানে নাকি পাঁচ মিনিট অন্তর অন্তর ওয়েদার চেঞ্জ হয়, সেই জন্য বন্ধুরা আমরা আমি এবার এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। একটু ছিলাম, আপনাদের ভিউ দেখেছি। পেছনটা দেখা, পেছনটা দেখুন মেঘে ছেয়ে গেছে। যেখানে আছি সেইখানে হচ্ছে রোদ, এখানে এইরকম ওয়েদার। দেখুন এবার আমরা সব ডাউনের দিকে নামছি, নিচের দিকে সব ডাউনের দিকে নামছি। এরপরে আর অত কষ্ট নেই। হুম, বাবার কাছে গেলে যতটুকু কষ্ট করা অতটুকু তো করতেই হবে। এরকম রাস্তা, এরকম খানিক সময় এরকম যাত্রীরা সবাই একসাথে চলে যাচ্ছে। ভিউগুলো দেখুন শুধু, প্রচণ্ড গরম, এই কিছু কিছু জায়গায় বরফ মিলছে। আমি তো অন্যান্য আরও সব দেখেছি ভিডিও, সেইখানে প্রচুর বরফ দেখেছি, সামান্য সামান্য এই দেখুন ছিটে ফোটা বরফ। সবাই একটু করে জল যতটা পারবেন সেভ করবেন, গাছ লাগাবেন, তাহলে আমাদের এই পৃথিবী অনেক আরও শান্তিময়, আরও সুন্দর সুন্দর রূপ উপহার দেবে।
এই দেখুন না, চলার পথে ওনাদের একজন অসুস্থ বোধ করায় আমার হাজবেন্ড সাহায্যের দরকার আছে কি না তার খোঁজ খবর নিচ্ছিলেন।
প্রচুর কষ্ট। তিন কেমন দেখুন মানুষের, এইখানে কেন ফেলে, ঘোরা যাচ্ছে, মানুষ যাচ্ছে, এইরকম একটা গরম।
তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে দিলেই হয়। আমি এই তুলে নিয়ে যাই, গিয়ে ডাস্টবিন দেখে ফেলে দেবো। এরপর তো শুধুই উতরাই, তাই মনের আনন্দে কিছু ফটো তুলে নিলাম, যা আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে। এরপর এসে গেলাম দেখুন সেই বিখ্যাত ভান্ডারা, পশুপতি ভান্ডারা। এটাকে আবার শিব সেবক সংঘ দিল্লিও বলা হয়। এবার চলুন ভান্ডারার দিকে। এখানে কি নেই এই দুর্গম জায়গায়? আপনি মাশরুম বিরিয়ানি থেকে পনির, সয়াবিন, শিক কাবাব, পিৎজা, হরেক রকম পানীয়, কিউ শেক থেকে অরেঞ্জ শেক, বানানা শেক, আখের রস। এ দেখুন আমাকে দেখাচ্ছে সমস্ত রকম মিষ্টি। এ দেখুন পঞ্চাশ রকমের মতো মিষ্টি রয়েছে। মানে আমি কত কি না জানিও না নাম তাদের, সব বলে দিচ্ছে, নিচে লেখাও আছে। এই দেখুন সব মিষ্টির আয়োজন, এই দেখুন নিচে সব লেখা রয়েছে। এই দেখুন কি নেই বলুন, স্ন্যাক্স থেকে আরম্ভ করে এগুলো স্ন্যাক্স আছে, পপকর্ন আছে। এই দেখুন এটা হচ্ছে কুলচা, এটাতে কুলচা থাকে। এই দেখুন আলু পরোটা। এই দেখুন এখানে হচ্ছে ধোসা বানানো হচ্ছে। এই যে শিক কাবাব বলে না আমাদের এখানে, সোয়াবিন ও পনির, এখানে তো সবই ভেজ, আপনারা তো জানেনই। এই দেখুন কত রকমের ফল, ফ্রেশ ফল কেটে দিয়ে দিচ্ছে। এই দেখুন কত রকমের ফল। আমার হাজবেন্ড কিছু ফল নিয়েছিল, একটু অল্প করে খাবার নিয়েছিল। এই দেখুন মোমো রয়েছে, সব লাঞ্চের আয়োজন, এগুলো সব লাঞ্চের ব্যাপার। এখানে আছে রাইস রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, ডাল রয়েছে, মিক্স ভেজ রয়েছে। এই দেখুন রাইস, এই দেখুন রাইস, এই দেখুন পাঁপড়, এটা এক রকমের পাঁপড়। এখানে সব এখানে রয়েছে বিভিন্ন রকম চকলেট।
এই দেখুন চকলেট, এখানে হচ্ছে চা রয়েছে, চা বিস্কিট, এখানেও কিছু টফি রেখে দিয়েছে। এদের চিড়ের পোলাও, কি নেই। এই দেখুন ব্রেড বাটার টোস্ট, এই দেখুন পিৎজা, এবং সব খাবারগুলো বেশ সুস্বাদু। আপনি আপনার মানে যেহেতু পথে চলবেন, আপনাকে আপনার এই দেখুন সব জুস এসে গেছে, orange juice, pineapple shake, kiwi shake. আমি এখান থেকে এক গ্লাস কিউই শেক খেয়েছি, খুব ভালো খেতে। এই দেখুন ম্যাঙ্গো শেক, এই যে ব্যানানা শেক, একদম ফ্রেশ আপনার ব্যানানা দিয়ে, এই যে ব্যানানা রয়েছে ব্যানানা দিয়ে তৈরি করেছে। আখের রস, আমি এক গ্লাস আখের রস খেয়েছিলাম আর একটা কিউই শেক খেয়েছিলাম, আর কিছু খাইনি। এই যে আখের আমাকে করে দিচ্ছে আখের রস, কি সুন্দর সিস্টেম দেখুন না। এই দেখুন, এই দিয়ে দিয়েছে, আমি নিয়ে নিলাম। এক পরিচিতের সাথে দেখা হয়ে গেছে, যাদবপুরে থাকে আমাদের। আমি তো কলকাতা আমার শ্বশুর বাড়ি, যাদবপুরে থাকি, তার সাথে একটু গল্প করে নিলাম। উনিও জিজ্ঞেস করছিলেন আপনারা কোথায় থাকেন। শুধু খাবার দেওয়া নয়, এনাদের আন্তরিকতায় আপনি মুগ্ধ হবেন। ক্লান্তি দূর করতে ম্যাসাজের ব্যবস্থা আছে। এখান থেকে আট কিলোমিটার দূরে পঞ্চতরণী। এই যাত্রাপথটি আট কিলোমিটার দূরত্বই আছে, কিন্তু দুর্গম নয়। এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য সেরকম বরফের দেখা নেই। অন্যান্য ভিডিওতে দেখেছি এই যাত্রাপথে কত বরফ, তাই গাছ লাগানোর দরকার ও জলের অপচয় বন্ধ করা দরকার। আপনারা করবেন, আমিও করি এবং করার চেষ্টা করি। বন্ধুরা, আমার আপনাদের কাছে একটা অনুরোধ রইল, জীবনে একবার অন্তত বাবা অমরনাথের দর্শনে আসবেন, এবং সেটা যে যত কম বয়সে পারে। পথের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই করবে, মনে হবে যেন সব ক্যানভাসে আঁকা ছবি। এবার বলি, এই রাস্তা দেখুন কি অপরূপ সুন্দর, আপনার যাত্রাপথের সমস্ত ক্লান্তি দূর করে দেবে।
আর খানিকটা পর আমরা পঞ্চতরণী পৌঁছে যাব। তারপর আজকে আমরা পঞ্চতরণী টেন্টে রাত্রি যাপন করব।
নদীর সামনে আমরা পঞ্চতরণী পৌঁছে গেছি, base camp, Panchtarni base camp পৌঁছে গেছি। অমরগঙ্গা নদীর সামনে অমরগঙ্গা নদী বয়ে যাচ্ছে বিশাল ফোর্সে, বিশাল স্রোতে, স্রোতস্বিনী অমরগঙ্গা। পঞ্চতরণী আমরা পৌঁছে গেছি, ওই যে বেস ক্যাম্প দেখা যাচ্ছে। এখান থেকে আর one and half kilometre, two kilometre মতো বাকি আছে। পোস্টার দেওয়া আছে।
আজকে রাতে টেন্টে থাকবো। কালকে ইচ্ছা আছে ভোর ভোর স্নান করে বাবার দর্শনের উদ্দেশ্যে পবিত্র গুহার দিকে যাব এবং দর্শন সেরে আমরা বালতালের রাস্তা দিয়ে বালতালে নামবো। ওই ভিডিওটি পরে আসছে, ওটা আপনারা দেখবেন।
এই প্রথম আমি হাঁটার থেকে একটু জাস্ট বিশ্রাম নিলাম।
বন্ধুরা, এইবার বলি, যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া ভিডিওটি পুরো দেখে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ।
এই চলে এসেছি পঞ্চতরণী। শরীরের অবস্থা খারাপ, শুধু বাবার দয়ায় থাকলে তবে এগিয়ে যাব। চলো এগিয়ে চলি, আর পারছি না। পঞ্চতরণী base camp. তিনি মাতা পার্বতীকে অমর কাহিনী শোনানোর জন্য গুফার দিকে নিয়ে গেছিলেন। সমস্ত ওনার সঙ্গী সাথীকে ত্যাগ করে একান্তে নিয়ে গেছিলেন। একটা একটা করে মানে তার সঙ্গী সাথীদের রাখতে রাখতে এসে, যেমন পেহেলগামে তিনি তার ষাঁড়কে রেখেছিলেন এবং গণেশ টপে তার প্রিয় পুত্র গণেশকে রেখেছিলেন। সেরকম এখানে পঞ্চতরণীতে তিনি পঞ্চতত্ত্বকে রেখে দিয়ে গেছিলেন। তারপরে আস্তে আস্তে গুফার দিকে উনি এগিয়ে গিয়েছিলেন মাকে নিয়ে। এই টেন্টের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন এখানে সাতটা বাজে, কিন্তু কত রোদ। টেন্টের দিকে এগিয়ে যাচ্ছি আমরা।
স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।